মেথি শাকের মধ্যে অল্প করে সুজি দিয়ে বানিয়ে ফেলুন দারুণ স্বাদের সকালের নাস্তা। নমস্কার বন্ধুরা, আজকে দুর্দান্ত স্বাদের সকালের একটা জলখাবার নিয়ে এসেছি। শীতের সকালে এই রকম জলখাবার থাকলে একটা জায়গায় দুটো খেয়ে নেবেন। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আশা করি ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধু দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখবেন। যখনই নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি এক মুঠ মেথি শাক এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কাটার আগে শাকটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এইদিকে একটা ফ্রাই প্যানে আমি এক চামচ তেল নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এখানে যে কোনো তেল নেওয়া যাবে, সর্ষের তেল বা সাদা তেল। তারপরে এখানে দিয়েছি হাফ চামচ গোটা জিরা। জিরাটাকে একটু ভেজে নিয়ে দিয়েছি 2 চামচ সাদা তিল। আর তিলটাকেও হালকা করে একটু ভেজে নিতে হবে। তারপরে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে এইভাবে ছোট ছোট করে কেটে দিয়েছি। তবে বাচ্চারা খেলে আপনারা কিন্তু ঝালের পরিমাণটা সেইভাবে দেবেন। তো ভালো করে ঝালটাকে দিয়েও একটু ভেজে নিলাম। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে অল্প করে একটু লঙ্কার গুঁড়ো। আর দিয়েছি এখানে অল্প করে একটু জিরের গুঁড়ো। খুব বেশি কিন্তু মশলার প্রয়োজন হয় না এই রেসিপিতে, খুবই সামান্য দিয়েছি। আর তারপরে দিয়েছি হলুদের গুঁড়ো অল্প করে একটু। আর এখন দিয়েছি অল্প করে একটু হিং। হিংটা না দিলেও হবে, কোনো অসুবিধা হবে না। আর তারপরে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় লোতে রাখতে হবে। তারপরে মশলাগুলোকে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে শাকগুলো। শাকগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবেন। আর এইভাবে 1 থেকে 2 মিনিট একটু শাকটাকে ভেজে নিতে হবে। তো এইভাবে শাকটাকে ভাজার পরেই দেখবেন শাকটা কিন্তু সফট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, শাকটা কিন্তু সফট হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিতে হবে জল। তো এখানে আমি 1 কাপ জল নিয়েছি। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন এই জলটাকে একটু ফুটতে দিতে হবে। তো এইভাবে জলটা যখন ফুটে উঠবে তখন এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে সুজি। এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি। যতটা সুজি নেবেন তার ডবল কিন্তু জল দিতে হবে। হাফ কাপ সুজিতে 1 কাপ জল দিতে হবে। সুজিটা পুরোটাই আমি এইভাবে দিয়ে দিয়েছি। আর এখন গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। লোতে রেখে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
বন্ধুরা, একবার এই নাস্তাটি বানালে বারবার বানাতে হবে, আর একটা জায়গায় চারটে খেয়ে নেবে যে কেউ, ছোট হোক বা বড়। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন। আর তারপরে এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন এখানে, কারণ মেথি শাকটা কিন্তু একটু তেতো তেতো হয়, তো চিনিটা দিলে টেস্টটা কিন্তু ব্যালেন্স হবে আর খেতেও দারুণ হবে। চিনিটাকে দিয়েও খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই সময় এখন প্লেটে নামিয়ে নিতে পারেন। তো আমি আর নামাবো না, এইভাবেই কিন্তু মেখে নেব। তো এখানে আমি দিয়ে দিয়েছি ময়দা। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি। তো ময়দার জায়গায় কিন্তু এখানে গমের আটাও নিতে পারবেন। অল্প অল্প করে এইভাবে ময়দাটা দিতে হবে আর এইভাবে মেখে নিতে হবে। এটা কিন্তু এখন হালকা একটু ঠান্ডা হয়ে গিয়েছে, একদম গরম নেই। তো দেখুন, অল্প অল্প করে আমি ময়দাটা পুরোটাই দিয়ে দিয়েছি আর দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি আগেও বলেছি, আপনারা চাইলে একটা প্লেটে নামিয়ে তারপরেও কিন্তু মেখে নিতে পারেন। তো এই ডোটা বানাতে হবে নর্মালি যেমন আমরা রুটি করি বা পরোটা করি, সেইভাবেই কিন্তু ডোটাকে বানাতে হবে। খুব বেশি শক্তও বানাবেন না, আবার একদম নরমও বানাবেন না। এখন হাত দিয়ে এইভাবে ভালো করে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। আর এখন এই ডোটাকে একটা বলে নিয়ে নিয়েছি। তো দেখুন, এখানে কিন্তু খুব বেশি নরমও হয়নি, আবার একদম শক্তও হয়নি। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো রেস্টে। আর এদিকে আমি এই প্যানটাই নিয়ে নিয়েছি 1 চামচ তেল, আর তারপরে দিয়েছি এখানে হাফ চামচ গোটা জিরা। এখানে একটা চাটনি বানাবো। আর আরেকটা কথা, এই রেসিপিটা কিন্তু আপনারা এমনিতেও খেতে পারবেন, সসের সঙ্গেও খেতে পারবেন, আবার যে কোনো একটা চাটনি দিয়েও খেতে পারবেন, খেতে দারুণ হবে। তো আমি এখানে টমেটো দিয়ে একটা চাটনি বানাবো, টমেটো আর ধনে পাতা। তো জিরেটাকে ভেজে নিয়ে দিয়েছি 4 কোয়া রসুন। রসুনটা যদি না দিতে চান তাহলে রসুন বাদ দিয়ে একইভাবে বানিয়ে নেবেন। রসুনটাকে দিয়ে একটু ভেজে নিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়েছি একটু কারি পাতা। তারপরে দিয়েছি দুটো টমেটো। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপরে দিয়েছি পরিমাণ মতন লবণ আর অল্প করে একটু হলুদের গুঁড়ো। এখন খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। তো আপনারা চাইলে এখানে 2 মিনিটের জন্য ঢাকা দিয়েও রাখতে পারেন, তাহলে টমেটো আরও তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এইভাবে 2 মিনিট আমি টমেটোটাকে ভেজে নিয়েছি, টমেটো কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দেবো এক মুঠ ধনে পাতা। আর দেখুন, ধনে পাতার ডাঁটাটাও কিন্তু দিতে হবে, শুধু শাকগুলো না। আর এখন খুব ভালো করে মিশিয়ে নেব, তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর তারপরে এই চাটনিটাকে ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা করে বেটে নিতে হবে। এদিকে দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গিয়েছে, আমি ডোটা নিয়ে নিয়েছি। আর এখন এই ডোটাকে আবারও হাত দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে।
তো এইভাবে মেখে আমি এর থেকে লেচি কেটে নেব। যেমনই রুটি করতে লেচি কাটতে হয় ঠিক সেইভাবে লেচিগুলো কেটে নেব। তো বাকি লেচিগুলো রেখে দিয়ে একটা লেচি আমি এখানে রেখে দিয়েছি। আর এখন এই লেচিটাকে ভালো করে গোল করে বেলে নিতে হবে। তো আমি এখানে দুটো রেসিপি দেখাবো আপনাদের, আপনাদের যেটা ভালো লাগবে সেইটাই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে এইভাবে বেলে নিতে হবে, যেমনই রুটি করি তার থেকে একটু মোটা করে বেলতে হবে, সামান্য, খুব বেশি না, রুটির থেকে হালকা একটু মোটা হবে। তো এইভাবে দেখুন বেলে নিয়েছি। এখন এই রুটিটাকে কেটে নিতে হবে। তো এই রকম ছোট একটা বাটি নিয়েছি, আর এখন এই বাটি দিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। বাটি দিয়ে কাটলে তাহলে সাইজগুলো এক হবে আর একদম বলের মতন এই পুরিগুলো ফুলবে। তো প্রথমে আমি আপনাদের পুরি দেখিয়ে দেবো কি করে পুরি বানাবেন। আর এইভাবে যদি আপনাদের বেশি তেল খেতে ভালো না লাগে তাহলে এটা দিয়ে কিন্তু পরোটাও বানিয়ে নিতে পারবেন, আমি সেটাও দেখিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, এইভাবে বেলে নিতে হবে। বেলে এখানে আমি কিছু নিয়ে নিয়েছি দেখুন। এখন এগুলোকে ভেজে নেব। তার জন্য এখানে কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এইভাবে হাত দিয়ে দেখবেন, হাতে যদি তাপ মনে হয় খুব, তাহলে বুঝবেন তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তো একটা পুরি আমি দিয়ে দিয়েছি। আর এখন এইভাবে হালকা হালকা করে একটু চেপে দিতে হবে। চেপে দিলেই দেখবেন বলের মতন ফুলে যাবে। আর বন্ধুরা, এই পুরিগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেও একদম এইরকম বলের মতনই ফুলা থাকবে আর খেতেও দারুণ, একদম নরম থাকবে, কোনো শক্ত হবে না, আর খেতেও কিন্তু কোনো অসুবিধা হবে না, টেস্টও দারুণ হয়। আর এটা আপনারা শুধু শুধু এমনিতেও কিন্তু খেয়ে নিতে পারবেন, এতটা ভালো হয় খেতে। তো দেখুন প্রত্যেকটা পুরি কিন্তু এইভাবে বলের মতন ফুলে গিয়েছে। তো আমি আগেও বলেছি, আপনাদের যদি তেল বেশি পছন্দ না হয় খেতে তাহলে এইভাবে বেলে নেবেন। একইভাবে বেলতে হবে, তবে এটা কিন্তু রুটির মতন করেই বেলতে হবে, যেমন আমরা রুটি পরোটা বানাই ঠিক সেইভাবে করে বেলে নিতে হবে। তারপরে এইভাবে আমি একটা টিফিনের ঢাকনা নিয়েছি, দেখুন একটু বড়। তো যেহেতু পরোটা একটু বড় হয় তো সেইভাবে আমি একটু বড় করে টিফিনের ঢাকনা নিয়েছি। এখন এইভাবে কেটে নিতে হবে একইভাবে। তো এদিকে দেখুন আমি তিনটে পরোটা বেলে নিয়েছি এখানে, এখন ভেজে নেব। এখানে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, তারপরে এই পরোটা দিয়ে দিয়েছি। আর এখন এইভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, মিডিয়ামে রেখে এইভাবে ভেজে নেবেন। এক সাইড হালকা ভাজা হলে উল্টে দিতে হবে, আর উল্টে দিয়ে এইভাবে হালকা হালকা করে চাপতে হবে যাতে সব সাইডেই কিন্তু সমানভাবে ভাজা হয়। দেখুন এইভাবে। আর এখন আপনারা এর উপরে তেল, সাদা তেল না হলে ঘি দিয়ে ভেজে নিতে পারেন। তো এখানে আমি ঘি নিয়েছি, তো ঘিটা দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে আপনারা যেমন ভাজা খেতে চান, কড়া বা নর্মাল, সেইভাবে পরোটাটাকে ভেজে নেবেন।
তো আশা করি বন্ধুরা দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। তো একইভাবে সব পরোটাগুলো কিন্তু আমি ভেজে নেব। তো দেখুন কালারটাও খুব সুন্দর হয়েছে আর এটা খেতেও অসাধারণ। শীতের সকালে এরকম রেসিপি থাকলে কিন্তু আর কোনো কিছুর মনে হয় দরকার হবে না। তো দেখুন এইভাবে আমি বানিয়ে নিলাম সব পরোটাগুলো। এদিকে কিন্তু আমি চাটনিটা বেটে নেব। তো একটা জারে নিয়ে নিয়েছি টমেটোগুলো আর এইভাবে জল না দিয়ে বেটে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও খুব দারুণ হয়। এদিকে দেখুন পরোটাগুলো কত লোভনীয় হয়েছে, যেমন করে রাখবেন সেইভাবেই কিন্তু এটা থাকবে আর এটা খেতেও দারুণ। বন্ধুরা একবার হলেও বানিয়ে দেখবেন। আর পুরিটা দেখুন কতটা ফুলা রয়েছে এখনও, আর এর ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।